হ্যালো এভরিওয়ান, আমি কিশোরগঞ্জের মেয়ে মিতু। বাড়ির থেকে আইসা সুস্থ না ভাই, অসুস্থ হয়ে গেছি, গায়ে জ্বর এসে পড়ছে। আইসা ঘুমাইছিলাম, মাথা ব্যথা করতেছে, ঘুমাইছিলাম। ওই পাশে খালাতো বোন, আবার ভাগ্নি শুয়ে আছে, আমি এখানে শুয়ে আছি, ওরা ওই পাশে। বলতেছি যে আমার মাথা ব্যথা করতেছে, মাথা কামড়াইতেছে, এরকম কিছু একটা বলতেছে। ওরা মুভি দেখতেছে, দেখছেন এখানে আমি বসে রয়েছি। তারপরে একটা মজার কাহিনী আছে কি জানেন, আমার আম্মু ওই যে ওই পাশে, এই দেখছেন ক্যামেরা নেওয়ার পরে মুখটা ডাইকা রাইছে। কারণ আমার আম্মু বোন ওদেরকে ক্যামেরার সামনে আনা যায় না, দুজনও আনা যায় আর কি, ভিডিও করতে হইলে চুরি করে ভিডিও করতে হয়। দেখছেন আমার আম্মু মুখ ডাইকা লাইছে, মানে সরাসরি আমার মতো আর কি ক্যামেরার সামনে আসে না, বুঝতে পারছেন? ওই দেখছেন ওইখান থেকে বসে বসে আমাকে অর্ডার করতেছে, ভাত দে, পানি দে, মাছের ভর্তা দে। আম্মু মানে বলতেছে। আর এদিকে আমার শরীর ব্যথা হয়ে গেছে, শরীরটা লাড়া দিতেছে, মানে প্রচন্ড শরীর ব্যথা হয়ে গেছে হঠাৎ করে, জানি না শরীর কেন জানি না ব্যথা করতেছে, জানেন। পরে আর কি করার আছে, এখানে বসে রয়েছে। আমি বলতেছি আমি ভাত দিতে পারি, আমার ফোনে তোমার যে বলছিলাম বিকাশে এক হাজার টাকা আছে, এটা তোমারে দেবো না, যদি তুমি না নেও তাহলে তোমার আমি ভাত বাইরে দিব। মানে আমার আম্মু এর আগের রাতে বলছিলাম যে আমার ফোনে এক হাজার টাকা আছে।